আমি বিশ্বাস করি বান্দা তত পাপ করতে পারে না, আপনার আমার মালিক আমাদেরকে যত মাফ করতে পারে। বলেন দেখি, আপনার জীবনে আপনি যত পাপ করছেন, আল্লাহর মাফ করতে কি একটা তুরির সমান সময় দরকার আছে? 1 মিলি সেকেন্ডে আল্লাহ চাইলে মাফ করতে পারে। পারে না, পারে না, পারে না, পারে না। আপনার জীবন বাদ, আপনার 14 গোষ্ঠীর জীবন, আপনার 14 গোষ্ঠী, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন, সবার জীবন এক করেন, সবার পাপ একসাথে করেন, আমার আল্লাহ চাইলে একটা তুলিতে তা মাফ করতে পারে না, পারে না, পারে না, পারে না, পারে না, পারে না, পারে। বিশ্বাস হয় আপনাদের? হয় বিশ্বাস? সারা বিশ্বের মানুষের সকল কর্ম এক করেন, সারা বিশ্বের পৃথিবীর সব মানুষের কর্ম এক করেন, আল্লাহ চাইলে এক মুহূর্তে সারা বিশ্বের মানুষের সকল পাপ মাফ করতে পারে না, পারে না, পারে না, পারে না। আমার আল্লাহ পারে না, পারে না, পারে। তাহলে আমার ভয় কিসের? পাপ যেহেতু করেছি, পাপ যেহেতু হয়ে গেছে, মাপ চাওয়া শুরু করতে হবে। মোহাম্মদ ইসলাম আপনাকে শিক্ষা দেয় আপনি আমি কিভাবে মালিকের কাছে মাপ চাবো।